এই মুহূর্তে যা খবর পেলাম, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জামিন পেলেন। আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর হলো। এক লক্ষ টাকার বন্ডে জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। আমি আমার নয়াদিল্লির সহকর্মীর সঙ্গে আরো কথা বলবো এই নিয়ে, জ্যোতির্ময় কর্মকার একটু পরে আমার সঙ্গে থাকবে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জামিন পেলেন, এক লক্ষ টাকার বন্ডে জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল জামিন পাবেন কি, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল রাজনীতিতে। ফাইনালি জামিন পেলেন। জ্যোতির্ময়ের সঙ্গে আমি কথা বলবো। জ্যোতির্ময়, দিল্লির নির্বাচন পেন্ডিং, তার আগে জামিন।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকালই এই জামিনের বিষয় নিয়ে শুনানি হয়েছে এবং সেই সময়তে তার জুডিশিয়াল কাস্টাডি আবারও জুলাই মাস পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। তারপরে আজকে দিল্লির রাউজ এভিনিউ কোর্ট এই জামিনের মামলার যে শুনানি হয়েছিল, যা রিজার্ভ রাখা হয়েছিল, সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালকে জামিনের ঘোষণা বা জামিনের কথা জানিয়ে দিলেন ভ্যাকেশন বেঞ্চের জাজ নিয়য় বিন্দু প্রসাদ। এবং সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে তার মধ্যে তাকে বন্ডে তাকে বেল বন্ডে তাকে সই করতে হবে এবং এই হায়ার কোর্টে, অর্থাৎ এক্ষেত্রে দিল্লি হাইকোর্টে এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবে ইডি। অর্থাৎ এখন দেখার যে রাউজ এভিনিউ কোর্টের নির্দেশ মতো তিনি তিনি জেল থেকে বেরোতে পারেন কিনা এবং সেক্ষেত্রে ইডি তার এই জেল থেকে বেরোনো বা জামিনে তার বাইরে বেরোনো আটকাতে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয় কিনা, কারণ ইডিকে কিন্তু সেই প্রভিশন দেওয়া হয়েছে, তারা দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হতে পারবে এবং জামিনের বিরোধিতা তারা করতে পারবে। ফলত ইডি এবার কি পদক্ষেপ করে আমাদের নজর সেদিকেই থাকবে।
জ্যোতির্ময়, এটা বিরোধী ইন্ডিয়া জোটের জন্য তো চাঙ্গা হওয়ার যথেষ্ট কারণ, বড় কারণ।
একদমই ভোটের রেজাল্ট বেরোনোর পর যে কথা বারবার ধরে বিরোধী জোট বলছিল যে যেভাবে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের পদক্ষেপ চলছে, যেভাবে দেশের দুজন মুখ্যমন্ত্রী অর্থাৎ একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং একজন বর্তমান মুখ্যমন্ত্রী Arvind Kejriwal জেলে রয়েছেন, এই পুরো ঘটনাটি আনপ্রেসিডেন্টেড। এবং যে সময় বিরোধীরা তারা একটা সুনির্দিষ্ট সংখ্যা নিয়ে বিরোধী শিবিরকে যথেষ্ট মজবুত করে নিয়ে তারা সংসদে যাচ্ছেন, তারা ইঙ্গিত দিয়েছিলেন যে সংসদের অধিবেশন শুরু হলেই তাদের মুক্তির দাবিতে তারা সংসদের ভিতরে বাইরে আরো বেশি করে আন্দোলন জোরদার করবেন।
হুম হুম
সংসদের অধিবেশন শুরুর আগেই এই রাউজ এভিনিউ কোর্টের নির্দেশ খুব স্পষ্টভাবেই কিন্তু বিরোধীদের হাতকে আরো মজবুত করবে এবং বিরোধী শিবির যে এক্ষেত্রে যথেষ্ট চাঙ্গা হবে সে কথা বলার অপেক্ষা রাখে। একটা বিষয় এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যে অভিযোগ বারবার ধরে তোলা হচ্ছিল এবং শুনানি পর্বেও যেটা আমরা দেখতে পাই যে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে রাখার জন্য যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ জমা দেওয়া প্রয়োজন, সেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ চার্জশিট পেশ হলেও কিন্তু সেই তথ্য প্রমাণ যথেষ্ট নয় বলে বারবার ধরে অভিযোগ করা হয়েছে।
হুম
ফলত তিনি জামিন পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত অর্ডার কপি আসেনি। সেখানে পর্যবেক্ষণে কি বলা হচ্ছে সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
বেশ, দেখবো জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ। জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ।